আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রাসেল ভাইপার নিয়ে আমাদের বাংলাদেশে এত আতঙ্ক, মানুষের মধ্যে এত ভয়। রাসেল ভাইপার যদি বের হয়, আপনি যদি একা না মারতে পারেন, দুই চার দশজন হইচই করে নিয়ে এসে রাসেল ভাইপার মারতে পারবেন। কিন্তু প্রিয় দিনী মুসল্লি ভাই, আপনাকে যখন কবরে রাখা হবে, আপনি নামাজ না পড়ে কবরে গেলেন, রোজা না করে কবরে গেলেন, সুদ ঘুষ খেয়ে কবরে গেলেন, বেনামাজি হয়ে কবরে গেলেন, কবরে রাখার সাথে মনকার নকিরের সোয়াল জবাব হওয়ার সাথে নিরানব্বইটা সাপ আপনার কবরে আসবে। ওই সাপ থেকে আপনাকে কে বাঁচাবে? ওই সাপ থেকে আপনাকে কে উদ্ধার করবে? আজকে দুনিয়ায় এক রাসেল ভাইপার নেই আপনাদের মধ্যে এত আতঙ্ক সৃষ্টি হয়েছে, এত ভয় সৃষ্টি হয়েছে। আপনি মুসলমান, আপনার ভয় থাকতে হবে কবরের ওই সাপ থেকে রক্ষার জন্য। তাই আসুন আমরা দুনিয়ার সাপ দেখি না, পরকালে কবরের সাপ দেখে আমরা ভয়ে ভয় আমাদের অন্তঃকরণে, আমাদের দিলে, আমাদের কলবের মধ্যে সৃষ্টি করি। আপনি চিন্তা করেন, আপনি আজকে আপনার সম্পদের জাকাত দিলেন না, কিয়ামতের মাঠে আপনাকে সাপ গলায় পেঁচিয়ে দেওয়া হবে, সেই দিন আপনাকে কে বাঁচাবে প্রিয় ভাই? কে আপনাকে উদ্ধার করবে সেই দিন? তাই আসুন, রাসেল ভাইপার নিয়ে হতাশ না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মা সালামনা হুন্না মঞ্জু হারবনা হুন্না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই দিন থেকে আমরা সাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছি, সেই দিন থেকে সাপের সাথে আমরা সন্ধি করি নাই, শান্তি চুক্তি করি নাই। বিশ্বনবী বলছেন, তোমরা এই সাপ দেখা মাত্রই সাপকে হত্যা করবে, সাপকে মেরে ফেলবে। মা সালামনা হুন্না মঞ্জু হারবনা হুন্না। রসুল বলছেন, সাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছি, সাপের সাথে শান্তি চুক্তি করি নাই, সন্ধি চুক্তি করি নাই, সুতরাং সাপ দেখা মাত্রই তোমরা সাপকে মার্ডার করে ফেলবে, হত্যা করে ফেলবে। এরপর বিশ্বনবী বলছেন, ওমান তারাকা শাইয়ান মিনহুন্না খিফাতান, কেউ যদি সাপ দেখার পরে সাপ না মেরে ভয়ে পালিয়ে যায়, কেউ যদি সাপ দেখার পরে সাপটা না মেরে ভয়ে পালিয়ে দেয়, দূরে চলে যায়, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালাইসা মিন্না, সেই ব্যক্তি আমার উম্মতের দলভুক্ত নয়, সে ব্যক্তি আমার উম্মত থেকে বাতিল হয়ে যাবে। প্রিয় দিনী ভাই, একবার আপনার ব্রেন দিয়ে চিন্তা করুন, বিশ্বনবী কেমন ধমকপূর্ণ কথা বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাপের সাথে আমরা যুদ্ধ ঘোষণা করেছি, শান্তি চুক্তি করি নাই, সন্ধি করি নাই, সুতরাং তোমরা সাপ দেখা মাত্রই হত্যা করবে। আর সাপ না মেরে যদি তোমরা ভয়ে দূরে চলে যাও, পালায়া চলে যাও, নেংটি মেরে চলে যাও, তোমরা যদি সাপ দেখা মাত্রই ভয়ে ছুটে পালিয়ে যাও, আল্লাহ রসুল বলছেন ফালাইসা মিন্না, রসুল ধমক দিয়ে বলেছেন সে ব্যক্তি আমার উম্মতের দলভুক্ত নয়। তাই আসুন, সাপ দেখে ভয় নয়, ভয় করতে হলে কবরের সাপ দেখে ভয় করতে হবে, ভয় করতে হলে হাসরের ময়দানের সেই সাপ দেখে ভয় করতে হবে, দুনিয়ার সাপ দেখে না। দুনিয়ার সাপের সাথে আমাদের জিহাদের ঘোষণা, যুদ্ধের ঘোষণা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গিয়েছেন। তাই আসুন, দুনিয়ার সাপ থেকে বাঁচার জন্য বিশ্বনবীজি অ্যান্টিবায়োটিক দিয়ে গিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস বর্ণনা করেছেন। বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ক্বালা হিনা ইয়ামশি সালাসা মাররাতিন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি সকালে তিনবার সন্ধ্যায় তিনবার এই দোয়া পাঠ করে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ পাক তাকে পৃথিবীর সমস্ত হিংস্র প্রাণী পোকামাকড় থেকে হেফাজত দান করবেন ইনশাআল্লাহ। তাই আসুন, সাপ দেখে ভয় নয়, সাপের সাথে আমাদের জিহাদের ঘোষণা, সাপের সাথে আমাদের যুদ্ধের ঘোষণা বিশ্বনবী দিয়ে গিয়েছেন। সাপ দেখা মাত্রই আমরা হত্যা করব ইনশাআল্লাহ।